আদম আলাইহিসসালাম শ্রীলঙ্কা 1000 বছর। নূহ আলাইহিসসালাম জর্ডান 950 বছর। ইদ্রিস আলাইহিসসালাম মিশর 365 বছর। হুদ আলাইহিসসালাম ইয়ামেন 400 বছর। সালেহ আলাইহিসসালাম লেবানন 586 বছর। লুত আলাইহিসসালাম জর্ডান 124 বছর। মুসা আলাইহিসসালাম মিশর 125 বছর। আইয়ুব আলাইহিসসালাম সিরিয়া 140 বছর। শোয়াইব আলাইহিসসালাম সিরিয়া 882 বছর। হারুন আলাইহিসসালাম মিশর 119 বছর। দাউদ আলাইহিসসালাম জর্ডান 120 বছর। সুলাইমান আলাইহিসসালাম জর্ডান 150 বছর। জাকারিয়া আলাইহিসসালাম ফিলিস্তিন 207 বছর। ইউনুস আলাইহিসসালাম ইরাক, পাওয়া যায়নি। আল ইয়াসা আলাইহিসসালাম শাম সিরিয়া, পাওয়া যায়নি। জলকিফল আলাইহিসসালাম ইরাক 75 বছর। ইয়াহিয়া আলাইহিসসালাম ফিলিস্তিন 95 বছর। ইলিয়াস আলাইহিসসালাম জর্ডান, পাওয়া যায়নি। ইব্রাহিম আলাইহিসসালাম ইরাক 195 বছর। ইসমাইল আলাইহিসসালাম সৌদি আরব 137 বছর। ইশাক আলাইহিসসালাম ফিলিস্তিন 150 বছর। ইয়াকুব আলাইহিসসালাম ফিলিস্তিন 129 বছর। ইউসুফ আলাইহিসসালাম ফিলিস্তিন 110 বছর। ঈসা আলাইহিসসালাম ফিলিস্তিন 92 বছর। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সৌদি আরব 63 বছর।